Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 17th August, current অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, কোন রাজ্য 2025 সালের 15তম জুনিয়র জাতীয় মহিলা হকি চ্যাম্পিয়নশিপ জিতেছে? এই প্রশ্নের উত্তর হচ্ছে ঝাড়খণ্ড, অপশন সি। 1 থেকে 12ই আগস্ট অন্ধ্রপ্রদেশের কাকিনাড়ায় অনুষ্ঠিত ফাইনালে হকি হরিয়ানাকে 2-1 গোলে হারিয়ে ঝাড়খণ্ড মহিলা হকি দল টানা দ্বিতীয় বছরের জন্য 15তম জুনিয়র জাতীয় মহিলা হকি চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছে। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে ঝাড়খণ্ড, অপশন সি। তো তোমাদের বলে দিই, তোমাদের আজকে প্রশ্নের সাথে আমি ইংলিশ ভার্সনটা দিইনি, ইচ্ছা করেই দিইনি। আমার কেন যেন মনে হচ্ছে যে এই ইংলিশ ভার্সনের জন্য এআই বেশি ক্যাচ করছে, এটা আমার ব্যক্তিগত মনে হওয়া। তো দেখি আজকের ক্লাসটায় তোমাদের কি রিভিউ পাই আমি, যে আদৌ ইংলিশ ভার্সন যাচ্ছে কি যাচ্ছে না, সেজন্য আমি প্রশ্নের সাথে ইংলিশটা রাখিনি, ঠিক আছে? আর যদি এই ক্লাসগুলো তোমাদের কাছে ইংলিশে যায়, সেক্ষেত্রে সেখান থেকে কি সমাধান সেটা আমি বলে দিচ্ছি। এই প্রশ্নের উত্তর হচ্ছে অপশন সি, ঝাড়খণ্ড। যদি তোমাদের কাছে এই ক্লাসটা ইংলিশে প্রোভাইড হয়, সেক্ষেত্রে তোমরা কি করবে, উপরে দেখবে সেটিং একটা অপশন আছে, সবাই জানো, একটা গোল মতো। তো সেটিং অপশনে গিয়ে এখানে তোমরা পাবে অডিও ট্র্যাক, এখানে ইংলিশ করা থাকে, ঠিক আছে? তো সেটাকে চেঞ্জ করে বাংলা অরিজিনাল করবে, তাহলে তোমরা আমার ভয়েসটা শুনতে পাবে, ঠিক আছে? তো ইংলিশে যদি ক্লাসটা চলেও যায়, এখন থেকে আর কোনো সমস্যা হবে না, ওকে? তো এটা আমারও জানা ছিল না, এটা জানিয়েছে অনুষ্কা, অনুষ্কা আমাকে জানিয়েছে, আর সাথে সাথে ও আরও অনেককে জানিয়েছে, তার জন্য খুবই সুবিধা হয়েছে। সো thanks to Anushka এটা বলার জন্য, নয়তো আমিও খুব প্রবলেমে পড়ে গেছিলাম, ঠিক আছে? 2 নম্বর প্রশ্ন, ট্যাটু 2 জলবিদ্যুৎ প্রকল্পটি কোন রাজ্যে বাস্তবায়িত হচ্ছে? অরুণাচল প্রদেশ, অপশন সি। অরুণাচল প্রদেশের শি ইয়মি জেলায় 8146.21 কোটি টাকা ব্যয়ে 72 মাস মেয়াদে 700 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন টাটো 2 জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণের জন্য বিনিয়োগ প্রস্তাব অনুমোদন করেছে মন্ত্রিসভা, অপশন সি। অরুণাচল প্রদেশের রাজধানী ইটানগর, মুখ্যমন্ত্রী পেমা খান্ডু, রাজ্যপাল lieutenant general KT Parnaik. National park Mouling Namdapha, বন্যপ্রাণী অভয়ারণ্য টালে ইগল নেস্ট, উৎসব লোসার সোলুং চলো লোকু উৎসব, পক্কে পাঘা হর্নবিল ফেস্টিভ্যাল, নিয়কুম ইউলো। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। অরুণাচল প্রদেশের নতুন মুখ্য সচিব নিযুক্ত হয়েছেন মনীষ কুমার গুপ্ত। অরুণাচল প্রদেশের পাক্কে টাইগার রিজার্ভে প্রজাপতি পার্ক খোলা হয়েছে। তেনজিং ইয়ংকি অরুণাচল প্রদেশের প্রথম মহিলা আইপিএস অফিসার হয়েছেন।
3 নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন ভারতীয় ডিজিটাল পেমেন্ট প্ল্যাটফর্মে দৈনিক 707 মিলিয়নেরও বেশি লেনদেন রেকর্ড করা হয়েছে? UPI, option C. National Payments Corporation of ইন্ডিয়ার একটি প্রতিবেদন অনুসারে 2রা আগস্ট ইউপিআই প্রথমবারের মতো 707 মিলিয়ন দৈনিক লেনদেন অতিক্রম করেছে, অপশন সি। 4 নাম্বার, 17তম আন্তর্জাতিক আর্থ সায়েন্সেস অলিম্পিয়াড কোন দেশ আয়োজন করেছে? চীন, অপশন বি। 17তম আন্তর্জাতিক আর্থ সায়েন্সেস অলিম্পিয়াড চীন কর্তৃক 8 থেকে 16ই আগস্ট, এটা 2025 হবে, 2025 তারিখে বেজিংয়ে অনুষ্ঠিত হয়, অপশন বি। 5 নম্বর প্রশ্ন, কোন প্রকল্পের লক্ষ্য ভারত জুড়ে রেলওয়ে স্টেশনগুলি পুনর্নির্মাণ করা? Amrit Bharat station scheme, option B. Amrit Bharat station প্রকল্পের লক্ষ্য হল ভারত জুড়ে 1309টি রেলওয়ে স্টেশনকে আধুনিকীকরণ করা। রেলপথ মন্ত্রক 2023 সালে ফেব্রুয়ারিতে অমৃত ভারত স্টেশন প্রকল্প শুরু করে, অপশন বি। 6 নম্বর, জেপি সেনানী পেনশন প্রকল্প কোন রাজ্য সরকার চালু করেছে? বিহার চালু করেছে, অপশন ডি। বিহার সরকার জেপি সেনানীদের পেনশন দ্বিগুণ করেছে, যারা জরুরি অবস্থার সময় লোকনায়ক জয়প্রকাশ নারায়ণের আন্দোলনকে সমর্থন করার জন্য জেলে বন্দী ছিলেন। 6 মাসের বেশি কারাদণ্ডপ্রাপ্তদের জন্য পেনশন প্রতি মাসে 15,000 থেকে বাড়িয়ে 30,000 করা হয়েছে। 6 মাসের কম কারাদণ্ডপ্রাপ্তদের জন্য পেনশন প্রতি মাসে 7,500 থেকে বাড়িয়ে 15,000 করা হয়েছে, অপশন ডি, বিহার। বিহারের রাজধানী পাটনা, মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, রাজ্যপাল Arif Mohammad Khan. National park Valmiki national park. Current affairs দেখে নাও। মুখ্যমন্ত্রী গুরু শিষ্য পরম্পরা প্রকল্প চালু করেছে বিহার। হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছেন বিচারপতি বিপুল এম পাঞ্চলি। বিহারের নতুন মুখ্য সচিব নিযুক্ত হয়েছেন প্রত্যয় অমৃত। 7 নম্বর প্রশ্ন, কোন রাজ্যে স্বাধীনতা দিবসে কেন্দ্র সাভাসার নামে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত টুল উন্মোচন করতে চলেছে? ত্রিপুরা, অপশনে। সাভাসার এআই টুল হলো একটি এআই টুল যা স্বয়ংক্রিয়ভাবে গ্রাম সভার কার্যবিবরণী তৈরি করবে, অপশন এ। ত্রিপুরার রাজধানী আগরতলা, মুখ্যমন্ত্রী মানিক সাহা, রাজ্যপাল নল্লু ইন্দ্রসেন রেড্ডি। প্রচলিত নৃত্য গড়িয়া, ঝুম, বিজু, চের, হাইহক, ওয়াঙ্গালা। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। ত্রিপুরার প্রথম আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম নির্মাণ হয়েছে নরসিংহগড়ে। ভারতের তৃতীয় পূর্ণ শিক্ষিত রাজ্য হয়ে উঠেছে ত্রিপুরা। এম.এস. রামচন্দ্র রাও ত্রিপুরা হাইকোর্টে প্রধান বিচারপতি নির্বাচিত হয়েছেন।
8 নম্বর প্রশ্ন, সম্প্রতি থায়ু মানভার থিত্তম স্কিম চালু করেছে কোন রাজ্য? এটা চালু করেছে তামিলনাড়ু, অপশানে। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্টালিন 21.7 লক্ষেরও বেশি বয়স্ক ও প্রতিবন্ধী নাগরিকের দোরগোড়ায় রেশন পৌঁছে দেওয়ার জন্য থায়ু মানভার থিত্তম প্রকল্প চালু করেছেন, অপশানে তামিলনাড়ু। তামিলনাড়ু সম্পর্কে জেনে নেব। রাজধানী চেন্নাই, মুখ্যমন্ত্রী এম.কে স্টালিন, উপমুখ্যমন্ত্রী উদয়নিধি স্টালিন, রাজ্যপাল আর.এন. রবি। প্রতিষ্ঠা 18ই জুলাই। উৎসব পোঙ্গল, থাইপুসাম, বিনায়ক চতুর্থী, দীপাবলি, নবরাত্রি, বিজয় দশমী। প্রচলিত নৃত্য ভরতনাট্যম, কোলাট্টাম, কুম্মি থেরুকটু, কারাগাম, কাভাডি। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। 2025 সালে পুরুষ হকি ইন্ডিয়া মাস্টার্স কাপ জিতেছে তামিলনাড়ু। জিনজি দুর্গটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হয়েছে। তামিলনাড়ুর আন্নামালাই টাইগার রিজার্ভে হর্নবিল সংরক্ষণ কেন্দ্র স্থাপন করা হয়েছে। 9 নম্বর, সম্প্রতি কেন্দ্রীয় সরকার গুজরাটে কোন স্থানে একটি ভেটেরিনারি কলেজ স্থাপনের অনুমোদন দিয়েছে? হিম্মতনগর। আচ্ছা, এই হিম্মতনগর নামটা কোথাও কোথাও হিম্মতনগরও দেখবে, তো আমার মনে হয় হিম্মতনগরটাই সঠিক হয়। কেন্দ্রীয় সরকার কামধেনু বিশ্ববিদ্যালয়ের অধীনে হিম্মতনগরে কামধেনু ভেটেরিনারি কলেজ প্রতিষ্ঠার অনুমোদন দিয়েছে, অপশন সি। শেষ প্রশ্ন 10 নম্বর বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরে কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র জুলাই মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশনস তোমরা ফলো করবে। ওকে, শেষ প্রশ্ন 10 নম্বর, 15ই আগস্ট 2025 তারিখে ভারতের 79তম স্বাধীনতা দিবস উদযাপনের আনুষ্ঠানিক থিম কি? এই প্রশ্নের উত্তর হচ্ছে নয়া ভারত, অপশন বি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কে প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 16ই আগস্ট হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, ভারতীয় রেলওয়ে এশিয়ার দীর্ঘতম মালবাহী ট্রেনের পরীক্ষামূলক পরিচালনা সফলভাবে সম্পন্ন করেছে, ট্রেনটির নাম কি? ট্রেনটির নাম রুদ্রাস্ত্র। দ্বিতীয় প্রশ্ন, বিহারের নতুন মুখ্য সচিব নিযুক্ত হয়েছেন কে? প্রত্যয় অমৃত। এবং তৃতীয় প্রশ্ন, বর্তমানে উত্তরপ্রদেশের কোন জেলায় সবচেয়ে বেশি রেল স্টেশন রয়েছে? প্রয়াগরাজ। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, প্রধানমন্ত্রী মোদী কোথায় দীর্ঘতম রুটের বন্দে ভারত উদ্বোধন করেছেন? সেকেন্ড কোশ্চেন, বিশ্বের সবচেয়ে নিরাপদ শহরের তালিকায় ভারতের কোন শহর শীর্ষে রয়েছে? অ্যান্ড থার্ড কোশ্চেন, জোম্যাটোর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার কে হয়েছেন? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক।
16ই আগস্ট কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, ভারত 15ই আগস্ট 2025 তারিখে তার কততম স্বাধীনতা দিবস পালন করেছে? 79তম, option B. 2 number, Asian under 19 and under 22 boxing চ্যাম্পিয়নশিপে ভারত মোট কয়টি পদক জিতেছে? 27টি। 3 নম্বর, খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস 2025-এর ম্যাসকট কোনটি? Himalayan kingfisher. 4 number, international architectural award 2025 জিতেছে কোন বিমানবন্দর? লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। 5 নম্বর, সম্প্রতি কোন রাজ্যে বিরল নীল পিঙ্ক গিল মাশরুম আবিষ্কৃত হয়েছে? তেলেঙ্গানা। 6 নম্বর, ভারতের প্রথম রাজ্য হিসেবে দিশা অভিযান বাস্তবায়ন করেছে কোন রাজ্য? মহারাষ্ট্র। 7 নম্বর, বৈদ্যুতিক বাস, ট্রাক এবং অ্যাম্বুলেন্সের জন্য প্রধানমন্ত্রী ই ড্রাইভ প্রকল্পের মেয়াদ কত সাল পর্যন্ত বাড়ানো হয়েছে? 2028। 8 number, the rise of the hitman the Rohit Sharma story বইটি লিখেছেন কে? আর কৌশিক। 9 নম্বর, কোন সংস্থা ভূ নীর পোর্টাল চালু করেছে? কেন্দ্রীয় ভূগর্ভস্থ জল কর্তৃপক্ষ। শেষ প্রশ্ন 10 নম্বর, সম্প্রতি কোন দেশের সঙ্গে বাণিজ্য সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে ভারত? জাম্বিয়া। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।